নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। বস্তায় কিভাবে রাঙা আলু চাষ করা হয় এবং কিভাবে করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে শুরু করছি আজকের ভিডিও, বস্তায় রাঙা আলু চাষ। রাঙা আলু বা লাল আলু বা শাঁখা আলু বলে অনেকেই, তা চাষের জন্য আপনার প্রথম যেটা মাটি নির্বাচন করতে হবে, উর্বর দোআঁশ মাটি কিংবা বেলে দোআঁশ মাটি, যাতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে। কারণ আলু যেহেতু মাটির নিচের ফসল, অর্থাৎ মাটির ভিতরে ফলে, তার জন্য মাটি যাতে হালকা থাকে সেই জন্য উর্বর মাটি এবং হালকা মাটি নিতে হবে। এই মাটির সঙ্গে আমরা জৈব সার এনেছি, এটা ভালো করে দিতে হবে। যেহেতু এটা জৈব পদ্ধতিতে করছি, কোনো রাসায়নিক সার আমি দেবো না। এই জৈব সারের মধ্যে আছে গোবর, খড়ের পচা, পাতা পচা, পেঁয়াজ, রসুন এবং আনাজের খোসা, ডিমের খোসা মিশিয়ে এক বছর রাখার পর একটা উন্নত জৈব সার তৈরি করেছি। এর সঙ্গে সেটা ভালোভাবে মিশিয়ে দেব যাতে সঠিকভাবে মিশে, তার জন্য কোদালের সাহায্যে নাড়িয়ে দিতে হবে। আর এদিক থেকে নাড়িয়ে নেবো একবার, যার ফলে মিক্সিংটা যেন ভালো হয়। এরপর বস্তায় মাটিটা ভালো করে ভরে দিতে হবে। বস্তাটাকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হবে। নাড়াচাড়া করলে মাটিটা মূল থেকে আলগা হয়ে যাবে, যার ফলে গাছগুলো মারা যেতে পারে। এই জন্য একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম। এগুলো চারা করা হয়েছিল, প্রায় দেড় ফুট সাইজের এক একটা চারা কেটে আনা হয়েছে। কীভাবে চারা করা যায় সেটাও আমি দেখাচ্ছি। বাজার থেকে যে রাঙা আলু বা লাল আলু খাওয়ার জন্য কিনে আনেন, দু একটা কোনো উঁচু জায়গায় পুঁতে দিতে হবে লাগানোর প্রায় এক মাস আগে, যাতে সেখানে জল না জমে। জল জমলে নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তারপর এখান থেকে অঙ্কুর বেরিয়ে মোটামুটি এইরকম চারা হবে। এই চারাগুলা কেটে কেটে আপনারা লাগাতে পারেন। এগুলো চারা করার প্রসেস। এরপর কিভাবে বস্তায় লাগাতে হবে সেটা দেখাচ্ছি। উপরের অংশটা আমি ভালো করে চারিদিকে গোল করে এরকম পুঁতে দিতে হবে, কিন্তু পাতাগুলো যাতে একটু উপরে থাকে, কারণ পাতা বাইরে না থাকলে খাদ্য তৈরি করতে পারবে না। দু একটা পাতা থাকলেই হবে।
এইভাবে সবসময় ভাববেন যে চারাটার অগ্রভাগটা যেন লাগানো যায়, কারণ অগ্রভাগটা লাগালে ফলন বেশি পাওয়া যায়। গোড়া দিকে চারাগুলা তত ফলন ভালো হয় না, এর জন্য এরকম করে চারিদিকে দিয়ে অগ্রভাগটা একটু বের করে রাখবো, তাতেই চলবে। এরপর মাটি দিয়ে ঢাকিয়ে দিতে হবে, দু একটা পাতা যেন বাইরে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরকম করে লাগানো হলো। এই বস্তায় জল দিলে জল সাইডে বেরিয়ে যাবে, ভিতরের দিকটা জল পাবে না। এটা যেহেতু এই বস্তায় লাগানো হচ্ছে তার জন্য জলের প্রয়োজন। মাঝখানটায় একটা বোতল কেটে দিয়ে এর ছিপির অংশটা নিচের দিকে করে বস্তার ঠিক মাঝখানে পুঁতে দিতে হবে জল দেওয়ার জন্য, কারণ বস্তার উপরে জল দিলে উপরের অংশের মাটিটা ধুয়ে পড়ে যাবে, এর ফলে কাণ্ড থেকে আলগা হয়ে গেলে সেখানে আর আলু ফলবে না। এইভাবে করে দেব। তারপর এরকম ফুটো করে চারদিকে ভালো করে ঢুকিয়ে দিতে হবে, যেন পাঁচ ছ ইঞ্চি ভিতরের দিকে যায়, কারণ সেই অংশটায় আলু পড়বে। এইভাবে চারিদিকে এরকম দিয়ে দিতে হবে। এরপর উপরের অংশটা মাটি আরও দিতে হবে। মাটি দিয়ে এরকম গোল করে আর একটা চারা দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে একটা চারা থেকে একটা চারা দূরত্ব যেন চার পাঁচ ইঞ্চি থাকে, কারণ চারাগুলো একই সঙ্গে মিলে গেলে সেখানে আলু ফলবে না। এইভাবে ভালো করে ভর্তি করে দিতে হবে। এরপর লাগানোর পর যেহেতু এই চারাগুলো কেটে সঙ্গে সঙ্গে লাগানো হয়েছে, এর থেকে কোনো মূল বেরায়নি, এর জন্য ভালো করে ভিতরের দিকটায় জল দিয়ে দিতে হবে এবং উপরে চারদিকে ভালো করে জল ছিটিয়ে দিতে হবে রোদে, যাতে এই চারাগুলো মরে না যায়। এবং প্রয়োজন মতো পাঁচ ছ দিন অন্তর অন্তর এখানে এক থেকে দু বালতি জল দিতে হবে, যাতে বস্তার পুরো মাটি ভিজে যায়।
দেখছেন, জল ঢালতেই মাঝখানে এই বোতলটা দেওয়ার ফলে জল ঢালতেই পুরো বস্তার চারদিকটা সমানভাবে ভিজবে এবং মাটির আর্দ্রতা ভালো থাকবে। এইভাবে বস্তায় লাল আলু বা রাঙা আলু বা শাঁখা আলু লাগানো হবে এবং লাগানোর কমপক্ষে তিন মাস পরে আপনারা আলু বের করতে পারবেন, তবেই ফলন ভালো হবে। এই দেখছেন, বস্তায় লাগানোর তিন মাস পরে আমরা বের করব আলু। প্রথমে গাছগুলাকে কেটে নিতে হবে ভালো করে, এইভাবে গাছকে কেটে নেব। এরপর বের করব, দেখাচ্ছি। দেখছেন দেখছেন কিভাবে আলু ফলেছে। এগুলো একটা পাত্রে জমা করব। প্রচুর ফলন হয়েছে। এইভাবে আপনারাও ঘরে যে কোনো জায়গায় একটা বস্তার মধ্যে চাষ করতে পারবেন। এরপর চারদিক থেকে আলু বের করব। দেখছেন কীরকম আলু ফলেছে। এইভাবে যদি একটা বা দুটা বস্তায় আপনি চাষ করেন তাহলে আপনাকে আর আলু কিনতে হবে না। অনেক ভিতরের দিকে একটু কম ফলন হবে, কারণ যেহেতু এটা মাটির উপরে বস্তাটা বসে আছে, তাই মাটির আর্দ্রতা কম হওয়ার জন্য নিচের দিকে একটু ফলন কম হবে। উপরে জল দেওয়া হয়েছে, এই জন্য উপরের দিকে বেশি ফলন হয়েছে এবং নিচের দিকে একটু কম ফলন হবে।
নিচের দিকের মাটিতে আলু ঠিকভাবে পায়নি, এই জন্য আলুর রংটা একটু ফিকা হয়েছে, অর্থাৎ সেভাবে লাল হয়নি। দেখছেন একটি বস্তায় এতগুলি আলু বেরিয়েছে। তাহলে আপনারাও চাষ করতে পারেন বস্তার সাহায্যে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটির সঙ্গে যুক্ত হওয়ার জন্য বেল আইকনটিকে অল করে দেবেন। ধন্যবাদ।